আগামীকাল নারী দিবসকে সামনে রেখে বলছি, ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি প্রকাশ্য ফাঁসি দেওয়া বিধান করুন, যাতে তাদের শাস্তি দেখে পরবর্তী ধর্ষণকারী একবার হলেও ভাবে যে আমার শাস্তি পরবর্তী কী হতে পারে, অথবা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে উৎসাহিত করুন। যেভাবে চলছে এভাবেই চলবে, দিন দিন ধর্ষক বাড়বে, দিন দিন ধর্ষকও চলবে। আমি স্পষ্টভাবে নারীদেরকে বলছি, ধর্ষককারীদের যদি সর্বোচ্চ শাস্তি প্রকাশ্য ফাঁসির বিধান না চালু হয়, তাহলে এই আট বছরের বোনটার মতো শত শত বোনকে ধর্ষণের শিকার হতে হবে। কিছু কিছু ধর্ষণ এড়াতে মেয়েদেরকে দোষারোপ করা হয়েছে, যেমন মেয়েটার বুকে ওড়না ছিল না তাই তাকে ধর্ষণের শিকার হতে হয়েছে, মেয়েটা অশ্লীল পোশাক পরে রাস্তায় বের হয়েছে তাই তাকে ধর্ষণের শিকার হয়েছে। কিন্তু কিন্তু এই আট বছরের মেয়েটা কি দোষ ছিল? এর কি দোষ দিবেন যে তাকে ধর্ষণের শিকার হতে হয়েছে? বোন যদি বোনের বাড়িতে বেড়াতে গিয়ে দুলাভাইয়ের হাতে ধর্ষণের শিকার হয়, সৎ মেয়ে যদি ধর্ষণের শিকার হয় সৎ বাবার কাছে, বোন যদি ধর্ষণের শিকার হয় ভাইয়ের কাছে, বান্ধবীদের ধর্ষণের শিকার হয় বন্ধুদের হাতে, আপনার মা বোন আমার মা বোন ধর্ষণের শিকার হয় অন্যান্য নাম না জানা মানুষদের কাছে, তাহলে সমাজ কি সমাজের জায়গায় আছে? আমরা কেন এটার প্রতিবাদ করতেছি না? আমরা কেন এটার আইন প্রচারিত করতে পারতেছি না? রাষ্ট্রযন্ত্র আসলে কখনো নারীর স্বাধীনতা, নিরাপত্তা, ক্ষমতা নিয়ে বিশ্বাস করে না। আমরা পুরুষ রাষ্ট্রপ্রধান দেখেছি, আবার নারীও রাষ্ট্রপ্রধান দেখেছি। তারা কেবল দয়া ছাড়া একটা বিবৃতি দিবে, তীব্র নিন্দা জানাবে, প্রচলিত আইন সর্বোচ্চ শাস্তি আশাবাদ করবে, উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এবং তদন্ত বড় বড় কমিটি গঠন করবে, হ্যাঁ, যার রিপোর্ট কেউ কখনো কোনোদিন পাবে না এবং পায়নি। এরকম আরও অনেকে আছে দেখেছি। এবং সর্বশেষ বিষয়টা এসে দাঁড়াবে কি, আর ধর্ম ব্যবসা অথবা রাজনীতির ব্যবসা শুরু করবে। ধর্ষককারীদের বাকি গল্পটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে।